নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের বিস্ফোরা। খোদ তৃণমূলের উপপ্রধানের নেতৃত্বে ভাঙা হলো পার্টি অফিস।
টিন ফিনগুলো সব আলাদা দিয়ে চলে আসবে, যত খরচাটা বেরিয়ে যাবে। খুলবো খানে।
থানায় অভিযোগ মহিলা সদস্যের। পূর্ব বর্ধমানের বুদবুদের মানকর পঞ্চায়েতে তৃণমূলের অভ্যন্তরীণ বিরোধ চরমে পৌঁছেছে। উত্তর ক্যানেল পাড় এলাকায় মঙ্গলবার মধ্যরাতে দলবল নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিয়েছেন পঞ্চায়েতের উপপ্রধান এবং মানকর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় ঘোষ। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দলের পঞ্চায়েত সদস্য মিতালি মজুমদার থানায় তন্ময় ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, তৃণমূলের নির্দেশ মেনে মনোনীত মহিলা প্রধানকে না মানায় তাদের আগেও হেনস্থার শিকার হতে হয়েছে। মিতালির স্বামী অলোক মজুমদার, যিনি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকেও দোকান থেকে তুলে নিয়ে অপমান করা হয়। এবার থানায় অভিযোগ জানানোয় তাদের নিরাপত্তাহীনতা আরও বেড়েছে বলে জানিয়েছেন মিতালি। অন্যদিকে তন্ময় ঘোষ দাবি করেছেন যে ওই পার্টি অফিস তৈরির বিষয়ে তার বা ব্লক নেতৃত্বের কোনো অনুমতি নেওয়া হয়নি, তাই তিনি নিজেই দাঁড়িয়ে থেকে সেটি ভেঙে দিয়েছেন এবং বলেছেন যে দলের গাইডলাইন মেনেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন। এই ঘটনায় প্রশ্ন উঠছে, যদি পার্টি অফিস অবৈধ হয় তাহলে কেন পুলিশ প্রশাসনের সহায়তা না নিয়ে নিজে আইন হাতে তুলে নিলেন তন্ময় ঘোষ? তাহলে কি তৃণমূলের এই উপপ্রধান মুখ্যমন্ত্রীর স্বরাষ্ট্র মন্ত্রকের থেকেও বেশি ক্ষমতাশালী? 21-এর বিধানসভা নির্বাচনের পর বিরোধীরা ভোট পরবর্তী হিংসার অভিযোগ তুলেছিল, কিন্তু এবার সেই অভিযোগের দলের মধ্যেই উঠেছে। আগামী 2026 সালের নির্বাচনের আগে এই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের অন্দরে নতুন করে অশান্তি সৃষ্টি করছে। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক হয়ে লড়ার বার্তা কি আদৌ মানকর এলাকায় পৌঁছেছে? বিরোধীরাও এই ঘটনাকে হাতিয়ার করে শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন।
শিবিরও তারা ওখানে করেছে।
ওখানটায় করেনি ও।
এবং ব্লক সভাপতি এসেছিল সেই অনুষ্ঠানে।
ব্লক সভাপতির পারমিশন কিছু ছিল না পার্টি অফিসটা করার পেছনে, বা এমএলএর কোনো পারমিশন নেই, আমি অঞ্চল সভাপতি, আমারও কোনো পারমিশন নেওয়া হয়নি। তারা যেটা করেছিল না, তারা রোডের ওই পারে ক্লাবের দিকে তাদেরকে 10 কাঠা পিডব্লিউ জায়গা ছিল, সেখানটা না করে লোকের জায়গা কীভাবে দখল করা যায় সেই হিসেবে তারা পার্টি অফিসটা করছে। এটা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়েছি যে এরকম করে তো সবারই জায়গা তাহলে দখল হয়ে যাবে, রাতারাতি পার্টি অফিস বন্ধ করে দেবে, তৈরি করে দেবে পার্টির নামে।
এটা ভাঙার জন্য কি দলীয় কোনো নির্দেশ ছিল নাকি আপনার কাছে?
ভাঙার জন্য
কোনো দলীয় নির্দেশ ছিল আপনার কাছে?
ইলিগাল পার্টি অফিস তো ভাঙতেই হবে।
আচ্ছা আচ্ছা।
তন্ময় ঘোষ।
কে ইনি?
ইনি মানকর অঞ্চলের উপপ্রধান।
আপনি কোন দলের পঞ্চায়েত সদস্য?
তৃণমূল দল।
এই তো তৃণমূল।
অবশ্যই তৃণমূল।
ভাঙলো কেন?
ভাঙলো কেন যায়নি।
ভয় রয়েছেন?
হ্যাঁ, এখন ভয় আছি।
কেন?
এই মিডিয়া হচ্ছে, তার কাছে অবশ্যই সংবাদ যাবে তার বিরুদ্ধে যে আমরা বলতে চাইছি বা কিছু।
মানে প্রতিবাদী হলেই মুশকিল।
হ্যাঁ, অবশ্যই মুশকিল।
মানে ভয়ে আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আছি।
এতদিন তো বিরোধীরা বলতো যে আমরা ভয়ে রয়েছি, শাসকের ভয়ে। তো আপনি তো একজন শাসক দলের বা পঞ্চায়েত সদস্য, তো ভয় এটা দলের নেতৃত্ব কাউকে জানাননি, উচ্চ নেতৃত্বকে?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছেন তারা?
ব্লক জানিয়েছি এবং তেনারা বলেছেন যে যে পুলিশে গিয়ে কমপ্লেন করো, তারপর দেখছি। পুলিশে গিয়ে কমপ্লেন করা হয়েছে, তেনারা বলছে দেখছি, দেখা যাক কি করতে পারি।
এর আগেও কি উনি অত্যাচার করেছেন?
হ্যাঁ, করেছেন।
কি করেছিলেন আপনারা?
কি করেছিলেন, আমার স্বামীকে একবার দোকানে ছিল, দোকান থেকে তুলে নিয়ে গেছে, চার পাঁচটা কথা শুনিয়েছে, গালিগালাজ করেছে। আর এমনিও আমাদের এখানে আসে এবং বাঙালদের প্রচুর পরিমাণে খারাপ কথা বলে, খারাপ ইঙ্গিত করে, এরকম বাঙাল।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে? আপনি তো মহিলা, মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমি এইটুকুই বলবো যে আপনারা একটু দেখুন, আমার দলীয় কার্যালয়ের কাছে অনুরোধ বা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে এই সামঞ্জস্য বজায় থাকুক, শান্তি বজায় থাকুক, এইভাবে আমরা যেন দলটা ভালোভাবে করে যেতে পারি, আমাদের একটু যেন সাপোর্ট করে।
নাহলে কি 26-এ নির্বাচনের রেজাল্ট খারাপ হয়ে যাবে?
না, রেজাল্ট ভালো হবে, কারণ মুখ্যমন্ত্রীকে সবাই ভালোবাসে আর আমাদের দলকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে আমার এলাকার লোক, কিন্তু ওই ছোটখাটো সামঞ্জস্য থাকে না, এটা একটা মনোমালিন্যের ব্যাপার থেকে যাচ্ছে, ওই জন্য এইসব সমস্যা।
কিন্তু কিছু লোকের জন্য সমস্যা। কি নাম আপনার?
Mitali Majumdar।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।